আমি সকালবেলা বিছানায় শুয়ে শুয়ে ইউটিউবে ভিডিও দেখছিলাম, ঠিক সেই সময় আমার প্রিয় বন্ধু অনুপম আমাকে ফোন করে বলল তার ছোটো মেয়ে রাখি নাকি একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত। অনেক নামি দামি ডাক্তার দেখানোর পরেও অনুপম রাখির শরীর সুস্থ করতে পারেনি। শেষ পর্যন্ত আমার সাহায্যের জন্য সে আমার বাড়িতে আসছে। কিন্তু আমার বাড়িতে এসেই বা কী লাভ, আমি কি পারবো রাখিকে সুস্থ করতে? তা যাই হোক, আমার কাছে এসছে যখন তখন ছোটোখাটো তো কোনো বিষয় হবে না, হয়তো ভয়ঙ্কর কোনো মিশনে পাঠানোর জন্য আমার কাছে এসছে। তা যাই হোক, বাইরে গিয়ে দেখি আমার বন্ধু কত দূরে এসছে, কিন্তু এখানে তো দেখতেই পাচ্ছি না। বললো কি না সে নাকি দৌড়ে দৌড়ে আমার বাড়িতে আসছে। আমি বললাম দৌড়ানোর কী দরকার ভাই, তোর কাছে তো একটা ভালো সাইকেল আছে, সাইকেল নিয়ে আয়। কিন্তু অনুপম বলল সাইকেলে চাপতে অনেক দেরি হয়ে যাবে, দৌড়ে দৌড়েই আমি তোর বাড়িতে চলে যাবো। ওই দেখো, দেখতে পাচ্ছ আমার বন্ধু আমার বাড়ির সামনে চলেও এসেছে। তাড়াতাড়ি করে যাই, অনুপমের সঙ্গে কিছুটা কথা বলি। অনুপম, এই দেখ আমি চলে এসেছি, বল এবার কি হয়েছে?
বন্ধু, প্রায় 2 বছর হয়ে গেল আমার ছোট মেয়ে রাখি একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত। আমি ইতালি থেকে শুরু করে আমেরিকা, এমনকি চায়নাতেও গিয়েছিলাম আমার মেয়ের শরীর সুস্থ করার জন্য, কিন্তু কেউই আমার মেয়ের শরীর সুস্থ করতে পারেনি। সব ডাক্তারেরাই বলছে নাকি এই এক ভয়ঙ্কর রোগ যা কোনোদিনও ঠিক হবে না, আর এই রোগের ওষুধ এখনো অবধি তৈরি হয়নি।
তাহলে তুই আমাকে ডাকলি কেন? তুই কি মনে করছিস আমি রাখির শরীর সুস্থ করে দিতে পারবো? আরে আমি তো কিছুই জানি না এই রোগ সম্পর্কে।
আমি যখন আমার ছোট মেয়ে রাখিকে নিয়ে এই দেশ ওই দেশ ঘুরে বেড়াচ্ছি চিকিৎসা করার জন্য, ঠিক সেই সময় অয়ন আমাকে ফোন করে একটি সাধু বাবার কথা বলল, সেই অলৌকিক সাধু বাবা।
তারপরে কি হলো, তুই কি সাধু বাবার কাছে গিয়েছিলিস?
আরে হ্যাঁ রে, আমি সেই সাধু বাবার কাছে গিয়েছিলাম। সে এক ভয়ঙ্কর জঙ্গলের ভেতরে সাধু বাবা বসে বসে ধ্যান করছিল। আমি খুব সাবধানের সাথে সাধু বাবার কাছে গেলাম এবং সাধু বাবাকে সব কথা খুলে বললাম যে আমার ছোট মেয়ে রাখির এরকম শরীর খারাপ। তখন সাধু বাবা আমাকে একটি ভয়ঙ্কর মনস্টারের কথা বলল। সেই মনস্টারটা তার জাদু শক্তি দিয়ে যে কারো শরীর সুস্থ করে দিতে পারে। সমস্যাটা হচ্ছে মনস্টারটা সবাইকে তিনটে করে ধাঁধা জিজ্ঞেস করে, ধাঁধার উত্তর দিতে না পারলেই তাকে মেরে ফেলে। আর তুই তো জানিস আমি কত বোকা, আমি কি পারবো ওই ধাঁধার উত্তর দিতে? সেই জন্য তোকে আমি ডেকেছি, তুই একবার জানা গিয়ে মনস্টারটার কাছে গিয়ে সব ধাঁধার উত্তর দিয়ে রাখির শরীর সুস্থ করে দে।
ঠিক আছে অনুপম, তুই একদম চিন্তা করিস না, আমি এক্ষুনি যাচ্ছি ওই মনস্টারটার কাছে গিয়ে সব ধাঁধার উত্তর দিয়ে দেবো আর রাখিকে ঠিক সুস্থ করে ফেলবো আমি, তুই একদম চিন্তা করিস না। কিন্তু আমি কোন গাড়িটা নিয়ে যাবো? দৌড়ে দৌড়ে আর কি যাওয়া যায়? সেই মনস্টারটা রয়েছে সেই সমুদ্রের ধারে একটা জায়গায়। তাড়াতাড়ি করে আমি মহেন্দ্র থারের ভেতরে বসে পড়ি এবং তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে আমি সেই মনস্টারটার কাছে চলে যাই। এই তো আমি গাড়ি স্টার্ট করে দিয়েছি। যা, এই গাড়িটা আমি ঠুকে দিলাম, মহেন্দ্র থারের কোনো ক্ষতি হয়নি তো? না না, মহেন্দ্র থারটা একদম ঠিকঠাকই রয়েছে। এটা আমারই গাড়ি অবশ্যই, যে শোরুমটা আছে এখানে সব গাড়ি আমার, কোনো ব্যাপার না, কে কী বলবে। কিন্তু যা যা, ব্রেক ফেল হয়ে গেছে, এই যা, আমি তো নিচে পড়ে গেলাম। আমি এবার কী করে বেরোবো ভেতর থেকে? আমি তো এখানে আটকে গেছি, কেউ বাঁচাও, কেউ বাঁচাও, আমাকে ভেতর থেকে বার করো। না, এই তো বেরিয়ে পড়েছি যা হোক করে।
আমার 25 লক্ষ টাকা দামের মহেন্দ্র থারটা এখানে উল্টে পড়ে গিয়েছে। না না, থারটা না নিয়ে আমি যাব না। মনস্টারটার কাছে যেতে গেলেই থারটাকে নিতেই হবে। কিন্তু থারটাকে আমি তুলবো কীভাবে? এত ভারী থার উল্টে পড়ে গিয়েছে, আমার একার পক্ষে তো তোলা সম্ভব নয়। দেখি আশেপাশে কোনো লোক আছে কি না, সাহায্যের দরকার, কারণ এই এত বড় থারটাকে তোলা আমার পক্ষে সম্ভব নয়। না, হার মানলে হবে না, আমি একবার চেষ্টা করে দেখি থারটাকে তুলতে পারি কি না। কিন্তু এত চেষ্টা করার পর আমি থারটাকে তুলতেই পারলাম না। না, আমার একার পক্ষেই থারটাকে তোলা সম্ভব নয়। ওই তো ওইখানে একটা বার্গারের গাড়ি দেখতে পাচ্ছি, ওর ভেতরে নিশ্চয়ই কোনো ড্রাইভার রয়েছে, গিয়ে একবার সাহায্য চাই। বলছি কাকু, আমার ওইখানে না 25 লক্ষ টাকা দামের মহেন্দ্র থার উল্টে পড়ে গিয়েছে, আপনি কি সাহায্য করবেন ওই মহেন্দ্র থারটাকে সোজা করে দেওয়ার জন্য?
তোর গাড়ি উল্টে পড়ে গেল কিভাবে? তুই কি ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাচ্ছিলিস?
আরে না না কাকু, আমি ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাইনি, আমার গাড়ির ব্রেকটা না ফেল হয়ে গিয়েছে আর একদম ধারে গিয়ে উল্টে পড়ে গেল। আমি অনেক ট্রাই করলাম গাড়িটাকে ঠিক করার জন্য, কিন্তু করতে পারলাম না।
আমি তোর গাড়ি ঠিক করতে পারবো না, তুই এখান থেকে যা তো, সকাল সকাল বিরক্ত করে।
ওই তো আরেকটা কাকু হেঁটে হেঁটে যাচ্ছে। বলছি কাকু, আমার মহেন্দ্র থার গাড়িটা না উল্টে পড়ে গিয়েছে, আপনি কি ঠিক করে দিতে পারবেন?
তুই কি আমার শরীর দেখতে পাচ্ছিস না? আমি একটা মোটা হাতি, আমি কিভাবে তোর ওই মহেন্দ্র থারটা ঠিক করে দিতে পারবো? আমি পারবো না তোর মহেন্দ্র থারটা ঠিক করে দিতে, আমার গায়ে অত ক্ষমতা নাই। আমি দেখ না খেয়ে খেয়ে এরকম হাতি হয়ে গিয়েছি, সেই জন্য মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আর তোর থার ঠিক করতে গেলে তো আমার দম বেরিয়ে যাবে, আমি পারবো না।
ঠিক আছে কাকু, আপনি এখন হাঁটাহাঁটি করুন, আপনার শরীর সুস্থ করতে হবে। আমি এখন আসলাম তাহলে। আমি একাই ওই মহেন্দ্র থারটা ঠিক করে দিতে পারবো, আমার গায়ে ক্ষমতা কম আছে নাকি? আমি আজকে লাথি মেরে এই গাড়িটাকে ঠিক করে দেবো। কিন্তু কীভাবে মারবো? এই সাইড দিয়ে যাবো কি? এই তো সাইডে চলে এসেছি, এবার এখান থেকে দেখি মেরে থারটাকে ঠিক করতে পারি কি না। এই তো কিছুই হচ্ছে না গাড়িটার। না না, হাল ছাড়লে হবে না, আমাকে চেষ্টা করতেই হবে। চেষ্টা করে করে ঠিক একবার পারবো। এই দেখুন দেখুন বন্ধুরা, আমার এক লাথিতে থারটা না না ঠিক হয়নি, কিন্তু দূরে অনেক সরে চলে গিয়েছে। আর একবার মারবো একদম ঠিক হয়ে যাবে। যাও, এ কি, আমি উল্টো দিকে লাথি মারছি কেন? এই তো আমি সোজা করে লাথি মেরেছি, ব্যাস আমার থার ঠিক হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, আমি একাই 100। কিন্তু এ কি, এই কাকুটিও উল্টে পড়ে রয়েছে কেন? তার মানে হয়তো আমি থারে লাথি মেরেছিলাম, থারটা ওর ঘাড়ে পড়ে হয়তো কাকুটি ওইখানেই পটল তুলেছে। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, নাহলে পুলিশ চলে এলে আমাকে মেরে থানায় ভরে দেবে। এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই। বাবা গো, আমি একটা খুন করে ফেলেছি। না, খুন করিনি, মনে হচ্ছে হয়তো অজ্ঞান হয়ে গেছি। কিন্তু এ কি, আমি ঠিক করে গাড়িও চালাতে পারছি না। এই রে এই রে, পোস্টারে উড়িয়ে দিচ্ছি। এ কি, আমার থারটা আজকে এরকম পাগলা হয়ে গিয়েছে কেন? ঠিক করে চালাতে পারছি না। আবার কার বাড়ির বেড়া উড়িয়ে দিলাম।
ওই তুই কে রে, একবার দাঁড়াতো, আমার বাড়ির বেড়া উড়িয়ে দিয়ে চলে যাচ্ছিস, ভালো করে গাড়ি চালাতে পারছিস না।
রে বাবা রে, ওই কাকুটি হয়তো আমার উপরে রেগে গিয়েছে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। দেখুন বন্ধুরা, আমি আবার উঁচু নিচু পাহাড়ের মাঝখানে মহেন্দ্র থার গাড়ি নিয়ে উল্টে পড়ে রয়েছি। দেখছেন, আমি যেখানে সেখানে উল্টে পড়ে যাচ্ছি আজকে। আমার থার হয়তো আজকে পাগলা হয়ে গিয়েছে, ঠিক করে চালাতেও পারছি না, সাবধানের সাথে চালাতে হবে। এই এই উঠে পড়েছে রে। এত দামি গাড়ি এরকম যদি পাগলার মতো হয়ে যায় তাহলে আর কি করা যাবে। সামনে একটা গাড়ি আসছে, এই যা যা যা, গাড়িটাকে আমি মারিনি, অনেক ভাগ্য ভালো, পোস্টার মেরেছি, তবু কারো কোনো ক্ষতি তো হয়নি। ও তা যাই হোক, এবার তাড়াতাড়ি করে আমি যাই গাড়িটা চালিয়ে। ফুল স্পিড তুলবো? না না, ফুল স্পিড তুললে মরে যাবো কোথায়। এই তো আমি প্রায় চলেই এসেছি, এইখানেই হয়তো সেই ভয়ঙ্কর মনস্টারটা রয়েছে। তাড়াতাড়ি আমি মহেন্দ্র থারটাকে এই এক ধারে দাঁড় করিয়ে রেখে তাড়াতাড়ি নেমে পড়ি। আজকে থারটা এতটাই পাগলাপোনা করছে, এখানে সেখানে মেরে দিচ্ছে, একে ওকে মেরে দিচ্ছে। তা যাই হোক, এবার সেই মনস্টারটাকে খুঁজতে হবে, কিন্তু খুঁজেই তো পাচ্ছি না। এখানেই তো হয়তো ছিল, ওই তো পেয়ে গিয়েছি।
তুই কে রে? তোর নাম কি? তুই এখানে এসেছিস কেন?
আসলে রাখি একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত, তার শরীর সুস্থ করার জন্য আপনার কাছে এসেছি।
আমি রাখির শরীর সুস্থ করে দেবো, তার আগে আমার তিনটে ধাঁধার উত্তর তোকে দিতে হবে। ধাঁধার উত্তর দিতে না পারলে তোকে আমি মেরে ফেলবো।
ঠিক আছে, আপনি তাহলে ধাঁধাগুলো ধরুন, আমি সব ধাঁধার উত্তর দিয়ে দেবো।
তাহলে বলতো, হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ তার অভাব হলে। বলতো এই ধাঁধাটার উত্তর কি হবে?
এই ধাঁধাটার উত্তরটা খুবই সহজ। এই ধাঁধার উত্তর হবে টাকা, কারণ টাকার হাত নেই পা নেই তবু সে চলতে পারে, আর তার অভাব হলে মানুষ অনাহারে মরে যায়।
তুই এই কঠিন ধাঁধার উত্তর কিভাবে দিয়ে দিলি? আমি মনে করছিলাম তুই এই ধাঁধার উত্তর দিতে পারবি না। তা যাই হোক, এবার আমার সেকেন্ড ধাঁধাটা শোন। বলতো কোন প্রশ্নের উত্তর প্রতি সেকেন্ডে সেকেন্ডে পাল্টায়? আমি জানি এই ধাঁধার উত্তর তুই দিতে পারবি না।
এই ধাঁধাটার উত্তর হবে এখন কটা বাজে, কারণ আমরা যখনই জিজ্ঞেস করি এখন কটা বাজে, সেটি ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে প্রতি সেকেন্ডে সেকেন্ডে টাইমটা বদলে যায় এবং প্রশ্নের উত্তরও বদলে যায়। তাই জন্য এর উত্তর হবে এখন কটা বাজে।
কি, তুই এই ধাঁধার উত্তর দিয়ে দিলি? ঠিক আছে, আমার এবার তৃতীয় ধাঁধাটা শোন। এই ধাঁধার উত্তর তুই কোনোদিনও দিতে পারবি না। বলতো এমন কোন জিনিস আছে যার কোনো ওজন নেই তবু তাকে আমরা বেশিক্ষণ ধরে রাখতে পারি না?
ওহো, এই প্রশ্নের উত্তর তো খুবই সহজ। এই প্রশ্নের উত্তর হবে নিঃশ্বাস, কারণ তার ওজন নেই তবু আমরা বেশিক্ষণ তাকে ধরে রাখতে পারি না। যদি আমরা নিঃশ্বাসকে বেশিক্ষণ ধরে রাখার চেষ্টা করি তাহলে আমরা অজ্ঞান হয়ে যাব।
বাহ, তুই আমার সব ধাঁধার উত্তর দিয়ে দিয়েছিস। আজ পর্যন্ত যতজন আমার কাছে এসেছে কেউই এই ধাঁধার উত্তর দিতে পারেনি, কিন্তু তুই এই ধাঁধার উত্তর দিয়ে আমাকে অনেক খুশি করে দিয়েছিস। ঠিক আছে, আমি এখান থেকেই আমার জাদু শক্তি দিয়ে রাখির শরীর সুস্থ করে দিয়েছি। তুই এবার বাড়িতে গিয়ে দেখ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আমি এবার তাড়াতাড়ি করে গিয়ে দেখি রাখির শরীর সুস্থ হলো কি না। এই তো আমার থার, তাড়াতাড়ি করে থারে বসে পড়ি। কী রে অনুপম, রাখির শরীর সুস্থ হয়েছে?
হ্যাঁ রে বন্ধু, রাখির শরীর পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে। তোকে কি বলে যে আমি ধন্যবাদ জানাবো আমি কিছুই বুঝতে পারছি না।
আরে আমি তোর বন্ধু, তুই বিপদে পড়েছিস আর আমি তোকে সাহায্য করবো না, এটা কি হতে পারে? রাখি, তুই এখন কেমন আছিস?
কাকু, আমার শরীর একদম সুস্থ হয়ে গিয়েছে। আপনি না থাকলে আমার কি যে হতো আমি নিজেও জানি না।
বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.